ওই হাগ্গা, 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 হাগ্গা, ওই হাগ্গা, ওই হাগ্গা, ওই হাগ্গা, হাগ্গা, ওই হাগ্গা, হাগ্গা, ওই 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 হাগ্গা,
আরে হাগা বাবা এইখানে, আরে আরে হাগা বাবা এইখানে, আমরা তো আরে বাবা বাবা দর্শনটা পেয়ে গেলাম রে, হাগা বাবা দর্শন পাই গেছি। আমাদের আশীর্বাদ করেন বাবা, আমাদের আশীর্বাদ কর। আরে এইখানে যে বাবা দেখলাম, এখন এই বাবা গেল কই?
ওই হাগ্গা, ওই হাগ্গা, ওই হাগ্গা, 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 হাগ্গা।
বাবা আমার বউর বাচ্চা হয় না বাবা।
বচ্চ, কি হয়েছে বল?
হাগা বাবা আমার বউর বাচ্চা হয় না। হাগা বাবা আমার বউর বাচ্চা হয় না।
তোমার বউয়ের কি? তোমার বউয়ের হাগা হয় না?
না হাগা বাবা আমার বউর বাচ্চা হয় না।
কি তোমার বউয়ের হাগা হয় না? কি নিয়ে আসছো সাথে?
কিছুই জানি নাই হাগা বাবা।
হাগা বাবার দরবারেতে খালি হাতে আইছো কেন? ওই হাগা, হাগা, ওই হাগা, ওই হাগা, হাগা বাবার দরবারেতে হাঁস মুরগি গরু ছাগল আনো নাই কেন রে? ওই হাগা, ওই হাগা, ওই হাগা, ওই ওই হাগা, ওই হাগা, ওই হাগা,
হাগা ওই হাগা ওই হাগা ওই হাগা ওই হাগা ওই হাগা দরবারেতে খাবার রাশি হাগা বাবা দরবারে কত খাবার রাঁধছি রে, হাগা বাবা খাইয়া হাগা বাবা দিব রে।
বাবার দরবারে কত খাউন আরে আরে হাগা
আরে সেই
হ্যাঁ, আরে এত গন্ধ কে? এত হাগা হাগা গন্ধ কিসের চারদিকে? আরে রে, এ এরা এখানে কি করতেছে? গন্ধ তো এদিক থেকে আইতাছে।
বাবার দরবারে কত খাউন আনছি রে, আরে সেই খাইয়া বাবা বড় কইরা একবারে, আরে হাগা
দরবারেতে মেলা খাউর আনছি রে, এই খাউর খায়া হাগা বাবা কইরা হাগবো রে, হাগা বাবা দরবারেতে মেলা খাউর আনছি রে।
হেই বাবা হেই হেই
হাই হাগা হাগা বাবা হাগা বাবা হাগা বাবা হাগা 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 হাগা
স্টপ দাও।
আহা, এই, এই, কি এটা তো হাগিয়া ভইরা লাগছে রে।
হাগা।
এই ভন্ড সব।
আরে না,
আরে এটা হাগা বাবা স্যান্ড।
এই, এই, এই,
হাগা বাবার সেন্ট এগুলা।
আরে বাবা রে।
ওরা কেন হাগা বাবার মাজারটা ভাঙলো? কেন ভাঙলো? কেন ভাঙলো হাগা বাবার মাজার? ওরা কেন ভাঙলো হাগা বাবার মাজার?
ওদের উপর গজব পড়বে।
হ্যাঁ, কেন ভাঙলো?
কেন ভাঙলো?
হাগা।
বাবা এমন।
আমাদের স্টিলের ব্রিজের মনোমুগ্ধকর পরিবেশে আমরা নাটকটি পরিচালনা করেছি। সবাই Brother Fun HuB চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা আরও নতুন নতুন সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।